গত দীর্ঘদিন ধরে ত্রিপুরার স্থানে স্থানে সংঘটিত হওয়া একাধিক গবাদি পশু পাচারকাণ্ডে অবশেষে নড়ে চড়ে বসল উত্তর ত্রিপুরা প্রশাসন। এতে সাফল্য আসে। ফলস্বরূপ ইতিমধ্যে পুলিশি অভিযানে ধরা পড়েছে বেশ কজন পাচারকারী। উত্তর ত্রিপুরা পুলিশের চলিত অভিযানে সর্বশেষ গ্রেপ্তার হয়েছে কৈলাসহরের ফুলবাড়ি গ্রাম প্রধান সুন্দর মিয়া। এর আগে প্রথমে লিটন দাস ওরফে নান্টুকে পানিসাগর মহকুমার রামনগর গ্রাম পঞ্চায়েতের নোয়াপাড়া এলাকা থেকে ছাব্বিশে মার্চ অর্থাৎ রং খেলার দিন গ্রেপ্তার করে। তাকে দোসরা এপ্রিল পর্যন্ত জেল হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে আদালত। ধৃতের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির one twenty B, three eighty two F, three fifty three, thirty four I P C এবং eleven D of Animal Protection Act ছাড়াও sector and damage of public প্রপার্টির ধারা প্রণয়ন করা হয়েছে। উল্লেখ্য, চব্বিশে মার্চ ধর্মনগরের আনন্দবাজার এসপিও ক্যাম্প সংলগ্ন এলাকা থেকে যখন দুটি বোলেরো পিকআপ গাড়িতে মোট নটি মহিষ ধরা পড়ে, একাণ্ডে জড়িত ছিল লিটন দাস ও সুন্দর মিয়া। বর্তমানে ধর্মনগর থানা সাব ইন্সপেক্টর শুভদীপ দেব মামলাটি তদন্ত করছেন। ভানু চন্দ্রের রিপোর্ট।
কোন গ্রাম? হ্যাঁ, ফুলবাড়ি। কোন জায়গা তোমার বাড়ি? ফুলবাড়ি কান্দি, কৈলাসহর। তোমার নাম? তুমি কি করো? কোন গ্রামের পঞ্চায়েত প্রধান? কোন সর- কোন গভর্নমেন্টের? রুলিং গভর্নমেন্ট বলতে বিজেপি গভর্নমেন্ট। কত বছর ধরে প্রধানগিরি করো?
তো উনিশের জুলাই মাসে।
তার সঙ্গে সঙ্গে এই ইয়রে ফায়দা লইয়া কতদিন থেকে গরুর ব্যবসা করো?
না, বেশি দিন।